নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পিএম কিষাণ প্রকল্পে এখনও পর্যন্ত যদি না টাকা ঢোকে, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই এখন চেক করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে কি পাঠায় নাই। সেটা আপনারা খুব সহজেই নিজের ঘরে বসে আপনারা চেক করতে পারবেন। এবং আপনাদের অনেক কৃষকদের এখনও পর্যন্ত টাকা ঢোকে নাই, সহজ পদ্ধতিতে আপনারা এই নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন যে টাকা ছেড়েছে কি ছাড়েনি। সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে সবার আগে পেয়ে যাবেন। তো সবার প্রথম আপনারা কী করবেন, আপনারা ডিবিটি স্ট্যাটাসে অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে আমি দিয়ে রাখবো এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই পেজে আসার পর এখানে দেখুন ক্যাটাগরি অপশন সিলেক্ট করলেন, এখানে পিএম কিষাণ অপশনটা সিলেক্ট করবেন। তার পাশে দেখুন ডিবিটি স্ট্যাটাস, এখানে পেমেন্ট অপশনটা সিলেক্ট করা থাকবে। আর নিচে এখানে দেখুন এন্টার অ্যাপ্লিকেশন আইডি জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার নিচে বসাবেন, দিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। যখনই সার্চ অপশনে ক্লিক করলেন, এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এই কৃষক 19তম কিস্তিতে 18তম কিস্তি টাকা পেয়েছে। এখানে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন 2000 টাকা কিন্তু তার ক্রেডিট হয়েছে। এবং নিচে দেখুন এখানে ক্রেডিট স্ট্যাটাস, এখানে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। তো যদি এখানে আপনাদের পেমেন্ট সাকসেস থাকে, সেক্ষেত্রে জানবেন যে আপনাদের ব্যাংকে সরাসরি টাকা ঢুকে গেছে। এখানে যদি আপনাদের payment pending at bank account যদি থাকে, সেক্ষেত্রে জানবেন যে আপনাদের পেমেন্টটা এখনও পর্যন্ত আপনার ব্যাংকে অ্যাকাউন্টে ঢোকেনি। এরকম কিন্তু অনেক কৃষকের স্ট্যাটাস দেখাচ্ছে যে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে। যদি আপনাদের পেন্ডিং থাকে, সেক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করতে হবে। আপনাদের যেহেতু কাল থেকে টাকা ছেড়েছে, সেক্ষেত্রে আপনাদের সপ্তাহটা পুরোটাই আপনাদের টাকা ছাড়বে। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকে এইভাবে আগে চেক করে দেখতে হবে যে আপনাদের এখানে পেমেন্ট সাকসেস লেখাটা চলে এসেছে কিনা। যদি সাকসেস থাকে, সেক্ষেত্রে জানবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। পেন্ডিং থাকলে জানবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা এখনও পর্যন্ত ক্রেডিট হয় না। এর সাথেও আপনার পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা এখানে নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন যে আপনাদের এখানে কোনো রকম পেমেন্টের দিক থেকে কোনো অসুবিধা আছে কিনা। তো তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখুন নো your status বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনের উপর ক্লিক করলেন। নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার পাশে বসাবেন, গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। কিষাণ প্রকল্পে যে মোবাইল নাম্বারটা আপনাদের দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি হবে, ওটিপিটা বসানোর পর সাবমিট অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাদের সবার প্রথম এখানে দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাসের ঠিক নিচে দেখুন রিজন অফ ইন এলিজিবিলিটি, এই অপশানে আপনাদের প্রত্যেকে কিন্তু আসতে হবে। এই অপশানে আসার পর এখানে কিন্তু আপনাদের পেমেন্টের দিক থেকে কোনো যদি অসুবিধা থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে পুরো স্ট্যাটাসটা দেখিয়ে দেবে যে আপনাদের কী কারণে পেমেন্ট আটকে গেছে। এখানে reason of stop payment if any, যদি আপনাদের পেমেন্টের দিক থেকে কোনো স্ট্যাটাসের সমস্যা থাকে বা কোনো কারণে যদি আপনাদের পেমেন্ট আটকে যায়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে কারণটা দিয়ে দেবে যে কী কারণে আপনাদের টাকা আটকে যায়। তবে আপনারা প্রত্যেকে চেক করে দেখুন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি ঢোকে নেই, এবং টাকা যদি আটকে থাকে সেক্ষেত্রেও আপনারা এভাবে চেক করে দেখতে পারবেন খুব সহজেই। আপনাদের কি স্ট্যাটাসটা দেখাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের মধ্যে কারা কারা টাকা পেলেন আজকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পিএম কিষাণ রিলেটেড আরও যদি খবর আপনারা পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।